শেরপুর জেলার শ্রীবরদী উপজেলায় এই গজারি বাগান অর্থাৎ শালবন, শালবনের ভিতর দিয়ে এই রোড, পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা পথে আমরা এগিয়ে চলেছি মোটর সাইকেলে। আপনারা দেখছেন প্রাকৃতিকভাবে খুব সুন্দর এই রাস্তাটি। রাস্তার দুই পাশে শালের বন। এখানে মাঝে মাঝে হাতির পাল আসে এই বনে। হিংস্র কোনো জানোয়ারের ভয় নেই, শুধু হাতি এখানে আসে। হাতিও একটি ভয়ানক প্রাণী, যা যখন তখন মানুষকে মেরে ফেলে, গাছপালা বাড়িঘর ধ্বংস করে, ফসল ক্ষেত নষ্ট করে। এলাকায় ব্যাপক হাতির উপদ্রব। এই রোডে যারা যাতায়াত করেন তারা সূর্য অস্ত যাওয়ার আগেই এই রোডে যাতায়াত বন্ধ হয়ে যায়। সূর্য ডোবার পর অর্থাৎ রাত্রিবেলা এই রোডে কোনো গাড়ি ঘোড়া, কোনো মানুষজন চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ। মাঝে মাঝে রোডের সাইডে এই ধরনের সাইনবোর্ড লেখা আছে, যে পথ দিয়ে হাতি যাতায়াত করে সেখানে সাইনবোর্ড দেওয়া আছে, হাতির যাতায়াতের রাস্তা, এই শব্দগুলো লেখা আছে সাইনবোর্ডে। এ রাস্তা ধরে আপনারা যদি যাতায়াত করেন তাহলে এ ধরনের সাইনবোর্ড পেয়ে যাবেন। তবে সন্ধ্যার পর এই রাস্তা ব্যবহার সম্পূর্ণরূপে নিষেধ, বন কর্তৃপক্ষ নিষেধাজ্ঞা দিয়েছেন, তাই রাত্রিবেলা এই রাস্তায় কেউ চলাচল করেন না। তাই আমি এবং আমার যিনি সফর সঙ্গী বাইক চালাতেছেন আমার নাতি, আমরা দুজন সূর্য অস্ত যাওয়ার আগেই আমরা এই বন পেরিয়ে সমতলে ফাঁকা এলাকায় পৌঁছাতে চাই। এই জন্য আমরা বাইক নিয়ে সামনে অগ্রসর হতেছি। আপনারা দেখছেন সেই শালবন। বলতে বলতেই আমরা শালবনটি পেরিয়ে এসেছি। আমরা লোকালয়ে এখন, এইদিকে আর কোনো ভয় নেই, রাত হলেও কোনো সমস্যা নেই। দেখতে দেখতে আমরা বন পেরিয়ে অনেক দূর এসেছি।